আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সুপ্রিয় দেশবাসী, আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। সেই সঙ্গে খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতাকর্মী, জেলা নেতাকর্মী, থানা নেতাকর্মী এবং জামিরতা ইউনিয়নের খেলাফত মজলিস শাখার নেতৃবৃন্দ সকলকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভাই ও বোনেরা, ক্ষমতার একচ্ছত্র সার্বভৌমত্বের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। এটা মুমিন ও মুসলমানের ঈমান, বিশ্বাস ও আকীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে চান তাকে ক্ষমতায় দান করেন, যাকে চান তাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করেন, যাকে চান তাকে ইজ্জত দান করেন, যাকে চান তাকে বেইজ্জত করেন। এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে এককভাবে। সম্মানিত ভাই ও বোনেরা, আমি যে কথাটা বলতে চাচ্ছি, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বাংলাদেশের প্রতিকূল পরিবেশকে নিয়ন্ত্রণে এনে একটা সুন্দর শান্তি সমৃদ্ধতার দিকে এগিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মিডিয়ায় অনেকে সরাসরি যে রাস্তাঘাটে অবরোধ করে এই সেই নানান কথাবার্তা এবং কি দাবি দাওয়া ইত্যাদি ইত্যাদি অনেক রকমের সরকারকে নিয়ে কথাবার্তা বলে। যার দরুন আপনারা হয়তোবা শুনতে পেরেছেন যে একটা সময় ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনূস সাহেব, মাননীয় প্রধান উপদেষ্টা, সে বলেছিল যে আমি ক্ষমতা থেকে চলে যেতে পারি, পদত্যাগ করতে পারি। হ্যাঁ, এরকম একটা বিবৃতি তিনি দিয়েছিলেন। সেটাকে কেন্দ্র করে আমাদের কিছু নেতাকর্মী বাংলাদেশের, তারা খুবই খুশি হয়েছিল যে ইউনূস সাহেব বুঝি ক্ষমতাচ্যুত হবেন, তিনি পদত্যাগ করবেন, খুব খুশি হয়েছিল। আমরা দেখেছি বিগত কয়েকদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছে দফায় দফায় কয়েকটা রাজনৈতিক দলের সাথে। তো সেখানে আমরা দেখেছি যে সংবাদ সম্মেলনে সাক্ষাতের পরেই এসে বলেছে সালাউদ্দিন সাহেব যে যদি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগ করে তাহলে জাতি ভিন্ন একটা বিষয় বেছে নেবে, এই যে যে কথাবার্তা বললেন, আমার মনে হয় যে পদত্যাগ করলে তারা বুঝি খুব খুশি হয়। আর আপনারা দেখেছেন হয়তোবা যখন সংবাদ সম্মেলন করছেন বৈঠকের পরে তাদের মনের অবস্থা খুবই খারাপ এবং চেহারার অবস্থাও খুব খারাপ ছিল। তাদের যে আশঙ্কা ছিল নির্বাচনের রুটম্যাপ বুঝি তাড়াতাড়ি দিয়ে দিবে, এরকম চিন্তা ফিকির নিয়ে তারা গিয়েছিল, কিন্তু সেটা হয় নাই বিধায় তাদের মন খুবই ভারাক্রান্ত। এখন যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হলো, বিএনপি সরকার মনে করতেছে যে, বিএনপি দল মনে করতেছে এখন নির্বাচন দিয়ে দিলেই আমরা ক্ষমতায় যাব। এই যে যে চিন্তা ভাবনা, আপনার চিন্তাধারা কোন দিকে আছে আপনি একটু খেয়াল করে দেখুন। ক্ষমতার মালিক যেহেতু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এককভাবে, আল্লাহ যাকে চান তাকে ক্ষমতা দান করবেন, যাকে চান তাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করবেন। তাহলে আপনারা কিভাবে দৃঢ়তার সাথে বলতেছেন নির্বাচন দেন, নির্বাচন দিলেই হ্যাঁ আমরা যদি ক্ষমতায় যাই আমরা যাব, মানে এদের কথাবার্তা দেখে বোঝা যায় তারা ক্ষমতায় চলে যাবে। আমি মিডিয়ার মাধ্যমে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি বলতে চাচ্ছি, স্যার আপনি নির্বাচন তখন দিবেন, এই যে বলতেছেন যে সংস্কার সংস্কার, আপনি কোনো সংস্কারই পরিপূর্ণভাবে শেষ করতে পারবেন না, কারণ বাংলাদেশের মানুষের কোন বিষয়টা আপনি সংস্কার করবেন। অতএব আমার শায়েখ মুর্শিদ ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম সিদ্দিকী সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, তিনি একটা গতকালকে আমি একটা ভিডিও দেখলাম, সুন্দর একটা কথা বলছে, আমি তার সাথে কণ্ঠ মিলায় বলতে চাই, তার কথাকে নকল করে, তখনই নির্বাচন আপনি দিবেন যখন মানুষের মধ্যে বা বিশেষ করে দলের মধ্যে এমন একটা প্রভাব প্রবৃত্তি দেখা যাবে যে হায় আফসোস আমার কি হবে, হায় হায় করবে, আমার কি হবে, আমাদের কি হবে, আমরা ক্ষমতায় যেতে পারবো কিনা জানি না, এরকম একটা ভাব যদি তৈরি হয় যে কোনো দল, তখনই তাকে আপনি ভাব দেখে তখনই নির্বাচনটা দিয়ে দেবেন। এটা হলো আসল সংস্কার। হিরোর থেকে জিরোতে নামায় দেন। যদি কেউ বাংলাদেশে নতুনভাবে দেশ ও জাতির লক্ষ্যে কাজ করতে যায় তাহলে জিরোর থেকে তারা হিরোতে উঠবে। এই মানুষগুলো আর এই দলগুলো, হ্যাঁ, বা এই দলটা দেশ ও জাতির কল্যাণে কাজ করবে, স্বৈরাচার হবে না। যদি এই মনোভাব নিয়ে নির্বাচন হয় আর তারা ক্ষমতায় যায়, তাহলে এরাও স্বৈরাচার হবে একদিন, এটা মনে রেখে। এই জন্য আমার যে ভাবনা চিন্তা, আমি আমার কথা বাংলাদেশের নাগরিক হিসাবে আমি বলতেই পারি যে সেটাই, যে নির্বাচন দিবেন তখন যখন মানুষের মধ্যে, দলের মধ্যে এভাবে একটা হাই হাই চলে আসবে, তখনই নির্বাচন দিলে সুষ্ঠু নির্বাচন হবে, জনগণ ভোটের অধিকার ফিরে পাবে। আমি আল্লাহর কাছে দোয়া করি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সুন্দরভাবে যেভাবে দেশ পরিচালনা করতেছেন, দেশ ও জাতির উন্নতির লক্ষ্যে আর আল্লাহ তাআলা তাকে আগায় নিক, এই দোয়াটা আমি করি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি আরেকটু কথা বলতে চাই, সেটা হলো দফায় দফায় তারা অনেক বক্তব্য দিয়েছে, বলেছে ওই দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি বলে মৌলবাদীদের সাথে আমাদের সম্পর্ক নেই। মিয়া, মৌলবাদী কারা? মৌলবাদী এদেশের প্রত্যেকটা মুসলমান মৌলবাদী। মৌলবাদী ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, এই যে ওয়ালি থেকে মৌলবাদ, মৌলিক আসছে, অর্থাৎ মূল মানে হলো গোড়া, উৎপত্তি, ভিত্তি। তো এদেশের উৎপত্তিতে মূলে আছে মুসলমানগুলো, পুরা মুসলমান ইমানদার মুত্তাকি, এরা সকলেই মৌলবাদ। আপনি নিজেকে মৌলবাদী থেকে আপনি অস্বীকার করতে পারবেন? এই কথাকে কেন্দ্র করে কি না আমি জানি না, হ্যাঁ, আরেকজন নেতা ফজলুর রহমান সাহেব সে বলে ফেলল, মোল্লাতন্ত্রে এই দেশ চলবে না, মৌলবীদের কথাই চলবে না এই দেশ, তারা মুন্সি, মানে এরকম বাজে বাজে এফেক্ট দ্বারা আলেমদেরকে ছোট করার চেষ্টা করেছে। তার মানে রাজনীতিতে যারা আছেন আলেম ওলামা, এরা সবাই মৌলবী মুন্সি, এরা 2 টাকার মৌলবী। 500 টাকা দিলে নাকি এদের দোয়া চেঞ্জ হয়ে যায়। আর মিয়া ফজু মিয়া, ভালো করে শোনো, 500 টাকা দিলে এদেরকে পাওয়া যায়, 2000 টাকা দিলে, 1000 টাকা দিলে তাদের দোয়া চেঞ্জ হয়ে যায়, এরকম কথা বলছো মিয়া। এই 500 1000 টাকা দিয়েই হুজুরের হাতে হাদিয়া, এরপরে তোমার বাপ মার বিয়াও পড়ানো হয়েছে, তোমাকে হারাম জাদার থেকে হালাল জাদা বানানো হয়েছে মিয়া। আলেম ওলামা নিয়ে কথা কও।
মরণের পরে তোর জানাজা কে পড়াবে? বড় আফসুস আর পরিতাপের বিষয় নিয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় এটাই যে ফজু মিয়া এই সমস্ত বক্তব্য দিল, অথচ বিএনপির চেয়ারপারসন থেকে, বিএনপির দল থেকে তাকে কোনো প্রকার শাসন করা হইল না, তাকে নিয়ে কোনো মন্তব্য করা হইল না, জাতিকে সান্ত্বনা দেওয়া হইল না। এমত অবস্থার মধ্যেই রয়ে গেল বিষয়টা। আলেম ওলামা বা দেশের তাওহিদি জনতা যারা আলেম ওলামাকে ভালোবাসে তারাই শুধু কথা বলে গেল, কিন্তু তাদের পক্ষ থেকে এ পর্যন্ত কোনো কথা আমরা পেলাম না। সাবধান হয়ে যাও, এদেশ মুসলমানের দেশ, এদেশে ইনশাআল্লাহ সামনে আসতেছে আগামীর বাংলাদেশ, ইসলামী শরিয়ার বাংলাদেশ ইনশাআল্লাহ আজিজ। আমি সেই সঙ্গে আরেকটা কথা বলতে চাই, সেটা হলো বাংলাদেশের সেনাপ্রধানকে নিয়ে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব, আমি আপনাকে বলছি, আপনি সাবধান হয়ে যান, আপনি আপনার মতন থাকেন, কোনো পক্ষপাতিতার মধ্যে জড়ায়েন না, কোনো দেশের দালালি করবেন না। যার কাজ তাকেই সাজে, অন্যায় করতে গেলে লাঠি বাজে। এটা আপনার কাজ না যে দেশের সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে কথাবার্তা আপনি বলবেন। দেশের নির্বাচন, দেশের সংস্কার, হ্যাঁ, আদার্স যা আছে এগুলো আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যারা দায়িত্বশীল, যারা দায়িত্ব নিয়েছেন, এরা দেখবে।